হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। তোমাদের আপকামিং যে ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষাটা হবে, সেই পরীক্ষায় ডাব্লিউবিপি ক্যান্ডিডেটদের ডাব্লিউবিপি জিকের যে প্রিপারেশনটা সেটাকে আরও মজবুত, সেটাকে আরও স্ট্রং করার জন্য আমি তোমাদের সামনে একটা খুব ছোট্ট একটা প্রয়াস করেছি, যেটা তোমাদের খুব কাজে লাগবে। তোমাদের পরীক্ষার আগে যাদের অলরেডি প্রিপারেশন চলছে তাদের রিভিশনের ক্ষেত্রে খুব কাজে লাগবে। দেখো, এই যে বইটা আমি তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি, এই বইটার মধ্যে তোমরা কি পাবে, কেনই বা তোমরা এই বইটাকে নেবে? কারণ এই বইটার মধ্যে এমন কিছু জিনিস আছে যেটা জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই বইটা থেকে একবার পরীক্ষার আগে একটিবার অন্তত এই বইটার যে কোশ্চেনগুলো আছে সেগুলো একবার দেখে যাও। বইটা আমি পিডিএফ আকারে এইভাবে তৈরি করেছি। যদি তোমাদের বইটা লাগে তো আমার যে হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারে তোমরা কি করবে, একটা মেসেজ করবে বা কল করতে পারো, বা ডেসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেই গ্রুপের ডাব্লিউপি মক সেই গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো এবং সেখান থেকে তোমরা সেই বইটাকে এই বইটাকে তোমরা কি করতে পারবে, অ্যাভেল করতে পারবে। তো এই বইটার মধ্যে কি কি আছে আমরা প্রথমে দেখব। এই বইটা আমরা পাবো কিভাবে? আমরা বইটা পাবো ঠিক এইরকমভাবেই আমি তোমাদের সামনে বইটাকে পাবলিশ করব, তোমাদের সামনেই আমি বইটাকে তুলে ধরবো। বইটার মধ্যে বইটার ভলিউম এতটা পর্যন্ত আছে, বইটা দেখতে অনেকটা বড়, কিন্তু বইটা পড়তে বা রিভিশন করতে তোমাদের এতটা সময় লাগবে না। W B P G K Mahabharat, clear? এখানে প্রায় চার হাজার সাতশো খানা, প্রায় চার হাজার পাঁচশো প্লাস কোশ্চেন, এবং এই কোশ্চেনগুলো তোমাদের যে আপকামিং ডাব্লিউবিপি এক্সাম আছে সেটার জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এই কোশ্চেনগুলো থেকে তোমরা দেখবে অনেক প্রশ্ন তোমরা রিপিট পাবে। এগুলো mainly W B P, W B C S, P S C clerkship, P S C miscellaneous এবং railway group D, S S C, C H S L সমস্ত পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে সেই প্রশ্নগুলোকে আমি এক জায়গায় করে এই নোটসটা আমি তৈরি করেছি। এই নোটসের মধ্যে তোমরা দেখতে পাবে প্রত্যেকটা টপিক, সেটা ইন্ডিয়ান হিস্ট্রি হোক, সেটা ভারতের ভূগোল হোক, সেটা পশ্চিমবঙ্গের ভূগোল হোক, সেটা বিজ্ঞান হোক, এবং বিজ্ঞানের মধ্যেও সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, বায়োলজি হোক, বা স্ট্যাটিক জিকে হোক, বা কম্পিউটার হোক, বা পলিটি, সমস্ত টপিকগুলোকে আমি এক জায়গায় একটা জায়গার মধ্যে তোমাদের সামনে উপস্থাপন করেছি। দেখো, প্রথমে বইটার মধ্যে একদম প্রথমে তোমরা যেটা পাবে সেটা কি, প্রাচীন ভারতের ইতিহাস। এখানে খুব সুন্দরভাবে এই প্রশ্নগুলোকে আলোচনা করেছে একদম ওয়ান লাইনার বেসিসে, জাস্ট রিভিশন করতে তোমাদের খুবই সুবিধে হবে এই জায়গাগুলো। মানে ধরো তোমাকে আমি বললাম সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান কোনটা, সেটা হলো হরপ্পা, ক্লিয়ার? এই প্রশ্নটা বহুবার রিপিট হয়েছে। বা গায়ত্রী মন্ত্রটি, এগারো নম্বর প্রশ্ন, গায়ত্রী মন্ত্রটি কোন বেদ থেকে নেওয়া হয়েছে, এটা হলো কি ঋগ্বেদ।
এবার বেদ শব্দের অর্থ কি? জ্ঞান। এইভাবে পুরো প্রাচীন ভারত, প্রাচীন ভারত থেকে প্রায় তিনশো খানার মতন প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরেছি, যে প্রশ্নগুলো বারবার পরীক্ষাতে রিপিট হয়েছে, বারবার বহুবার পরীক্ষাতে রিপিট হয়েছে, এবং এগুলো খুব সুন্দরভাবে একটা জায়গাতে একটা জায়গাতে যেটা তোমরা চেয়েছিলে যে একটা জায়গাতে একটা কংক্রিট নোটসের আকারে জায়গাটাকে তুলে ধরা। দেখো তিনশোখানা প্রাচীন ভারতের প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো বারবার পরীক্ষাতে এসেছে। তাই বারবার বলছি, যারা প্রিপারেশনটাকে আরও মজবুত করতে চাও তারা অতি অবশ্যই এই নোটসটা তোমরা কালেক্ট করতে পারো। সময় খুব বেশি নেই এবং এটা পড়তেও তোমাদের বেশি দিন সময় লাগবে না। আশা করি দশ থেকে বারো দিনের মধ্যে তোমরা এটা রিভিশন কমপ্লিট করে নিতে পারবে। ক্লিয়ার? এবার দেখো ভারতের মধ্যযুগীয় ইতিহাস। এবার এই মধ্যযুগীয় ইতিহাস থেকেও সেম প্রশ্ন, চৌসা যুদ্ধ বা জব্দি প্রথা বা দিনী ইলাহি, ফতেপুর সিক্রি বা আকবরের রাজস্ব মন্ত্রী কে ছিলেন বা মনসবদারি প্রথাকে চালু করেন, এই জায়গাগুলো খুব সুন্দর, ময়ূর সিংহাসনকে নির্মাণ করেন, এই প্রশ্নগুলো প্রত্যেকটা মোস্ট ইম্পর্টেন্ট এবং ভেরি ভেরি কমন প্রশ্ন, রিপিটেড প্রশ্ন, যেগুলো তোমাদের যে পরীক্ষাগুলো বললাম W B C S, W B P, P S C clerkship, P S C miscellaneous বা রেলওয়ে গ্রুপ ডি, সমস্ত কিছু থেকে কালেক্ট করে একদম সঠিক অ্যান্সার, একটাও তোমরা এখানে ভুল পাবে না, এরর পাবে না, একদম ভালোভাবে তোমাদের ওয়ান লাইনার হিসাবে তুলে ধরা আছে। আশা করি মার্কেটে যে বইগুলো পাওয়া যায়, মার্কেটে যে ম্যাটেরিয়ালসগুলো পাওয়া যায়, ঠিক সেই রকমভাবেও বরঞ্চ তোমরা বলতে পারো সেগুলোকেও কম্বাইন করে কম্পাইল করে আমি এই নোটসটা তোমাদের জন্য রেডি করেছি। তাই এই নোটসটাকে খুব তাড়াতাড়ি কালেক্ট করে নাও। এখানে দেখো দেখো তোমাদের এনশিয়েন্ট হিস্ট্রি থেকে যে তিনশোটা ছিল, ঠিক সেরকমভাবেই তোমাদের যে মধ্যযুগীয় ভারত সেখান থেকেও তিনশোখানা প্রশ্ন আমি তুলে ধরেছি। এবার শুরু হবে আধুনিক ভারতের ইতিহাস। আধুনিক ভারতের ইতিহাস থেকে প্রশ্ন বেশি আসে, সেই জন্য এর নাম্বার অফ ভলিউমটা একটু বেশি, কিন্তু তোমাদের অসুবিধে কিছু হবে না, কারণ এই জায়গাটা তোমরা সবাই প্রায় জানো, সবাইকার পড়তে সুবিধা হবে তোমাদের। একদম খুব সুন্দরভাবে প্রাচীন ভারতের ইতিহাস, মধ্য ভারতের ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাসে যেমন চারশোখানা প্রশ্ন আছে, টোটাল হিস্ট্রি থেকে হাজারখানা, তিনশো প্লাস তিনশো প্লাস চারশো, টোটাল হাজারখানা প্রশ্ন আমি তোমাদের তুলে ধরেছি। এই প্রশ্নগুলো খুব ভালোভাবে পরীক্ষার আগে রিভিশন করে যাও। ঠিক সেরকমভাবে ভারতের ভূগোল, ভারতের ভূগোলতে যত ধরনের প্রশ্ন হয়, যত ধরনের প্রশ্ন হয়েছে আজ পর্যন্ত সবগুলোকে আমি একটা জায়গায় করে দিয়েছি। ভারতের দুঃখ কাকে বলা হয়, ভারতের একমাত্র লবণাক্ত জলের হ্রদ কি, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটা, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত, ভারতের বৃহত্তম মনুষ্যসৃষ্ট হ্রদ কোনটি, এইভাবে পুরো জায়গাটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি বা উপস্থাপন করেছি বলতে পারো। তো তোমরা এই নোটসটা খুব তাড়াতাড়ি কালেক্ট করে নাও, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা কালেক্ট করে এটাকে রিভিশন করে নিতে পারো, কারণ এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউতে, খুবই ইম্পর্টেন্ট। এবং রিভিশনের জন্য এটা তো একদম মাস্ট have একটা ম্যাটেরিয়াল রিভিশনের জন্য।
যারা রিভিশন করতে চাও তাদের জন্য এটা মাস্ট এভরি একটা ম্যাটেরিয়াল। এই যে পাঁচশোখানা প্রশ্ন, যারা নতুন প্রিপারেশন নিচ্ছ তারা একদম চোখ কান বন্ধ করে আর কিচ্ছু পড়ার দরকার নেই, জাস্ট এই নোটসটা জাস্ট এই নোটসটা তোমরা একদম ভালোভাবে টু the point মুখস্থ করে নাও। কারণ এগুলো থেকে তোমরা পঁচিশ নাম্বারের যে জিকের কোশ্চেন, সেখানে যদি তিন চারটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন বাদও দেওয়া হয়, বাকি যে পড়ে থাকে কুড়ি বাইশ নাম্বার, সেটা কিন্তু তোমরা খুব অনায়াসেই এখান থেকে স্কোর করতে পারবে। এই যে যেমন যেমন হচ্ছে বিশ্বের ইতিহাস, বিশ্বের ভূগোল, সরি বিশ্বের ভূগোল, এটা হলো ভারতের ভূগোল, পাঁচশোখানা প্রশ্ন। এবার বিশ্বের ভূগোল দেখো, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটা, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি, পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়, নীল গ্রহ কাকে বলে, লাল গ্রহ কাকে বলে, প্রত্যেকটা জায়গাকে একদম টপিক ওয়াইজ পর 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 জায়গাগুলোতে তুলে ধরা হয়েছে। বিশ্বের শীতলতম স্থান কোনটা, বিশ্বের উষ্ণতম স্থান কোনটা, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষাতে রিপিটেড হয়েছে এবং আগামী দিনেও রিপিট হবে, কারণ এগুলো বাদ দিয়ে তার প্রশ্ন হয় না। ক্লিয়ার? এই ঠিক সেরকমভাবে বিশ্বের ভূগোলের পর আমাদের শুরু হবে পশ্চিমবঙ্গের ভূগোল, তারপর এই যে হুগলি নদীর তীরে অবস্থিত এই যে আমাদের প্রশ্নগুলো, দুটি বন্দরের নাম কি, পশ্চিমবঙ্গের ভূগোল, একদম টপিক ওয়াইজ আমি তোমাদের বলে দিচ্ছি যাতে করে তোমাদের কোনো অসুবিধা না হয়। পশ্চিমবঙ্গের দুঃখ কাকে বলা হয়, পশ্চিমবঙ্গের মোট আয়তন কত, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটা, পশ্চিমবঙ্গের পশ্চিমের মুকুট কাকে বলা হয়, এই জায়গাগুলো পরীক্ষাতে মানে ডাব্লিউবিপির একদম হট কেক। তাই বারবার বলছি এই বইটা তোমরা খুব তাড়াতাড়ি যতটা পারবে তাড়াতাড়ি এটা কালেকশন করে নাও। এবং তোমাদের জন্য আমি বলে রাখি, এই যে বইটা, এটা একদম প্রিন্ট আউট সহ, প্রিন্ট সহ আমি তোমাদেরকে দেব, প্রিন্ট স্পাইরাল করে আমি তোমাদেরকে তোমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। তোমাদের অ্যাড্রেস সহ নাম সহ আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে বা ডিসক্রিপশানে আছে, সেখান থেকে তোমরা নিয়ে সেখানে নাম এবং অ্যাড্রেস দেবে। আমি যতটা তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে তোমাদের বাড়িতে তোমাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ঠিক সেরকমভাবে এই দেখো জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞান থেকেও প্রচুর প্রশ্ন। ডিএনএর জীব জীববিদ্যার জনক কাকে বলা হয়, কোষের শক্তিকর কোনটা, মানুষের শরীরে কটি হাড় আছে, মানবদের বৃহত্তম গ্রন্থি কোনটা, রক্তের প্রধান কাজ কি, আবার ঠিক সেরকমভাবে ডিএনএর পুরো নাম কি, আরএনএর পুরো নাম কি, প্রত্যেকটা যতগুলো প্রশ্ন দেখছো এখানে প্রত্যেকটা ইম্পর্টেন্ট। এই ঠিক সেরকমভাবে এখানে জীবন বিজ্ঞানের সাথে সাথে এখানে আমরা পাবো আর কি পাবো, আর পাবো পদার্থবিজ্ঞান। তারপর এই যে পদার্থবিজ্ঞানের নোট শুরু হলো পদার্থবিজ্ঞান, এবার পদার্থবিজ্ঞানের মতোই আবার আমাদের রসায়ন আছে, কেমিস্ট্রি আছে, কেমিস্ট্রির পর ডেলি সায়েন্স আছে, সমস্ত কিছু তোমাদের সাথে আলোচনা করা আছে। ক্লিয়ার? তারপর আমরা দেখব, আমরা আরও কিছুটা এগিয়ে গেলে আমরা দেখতে পাবো কি ডেলি যে সায়েন্সগুলো সেগুলো আছে, এনভায়রনমেন্টাল সায়েন্স আছে, এখানে এনভায়রনমেন্ট দৈনন্দিন জীবনের বিজ্ঞান, যেমন থার্মোফ্লাক্সে দীর্ঘ সময় তরল গরম থাকে কেন, দই বা টক দই কোন অ্যাসিড থাকে, রান্নার গ্যাস লিক হলে গন্ধ বেরোয় কি জন্য, লোহার মরিচা পড়ে কেন, এই মরিচার যে কারণটা সেটা কি, কিসের জন্য হয়, প্রেসার কুকারে রান্না দ্রুত হয় কেন, এই কম্পিউটার বিশেষ করে এই জায়গাটা থেকে এখন প্রশ্ন আসছে পরীক্ষাতে, ইদানিংকালে সমস্ত পরীক্ষাতে এক দুটো প্রশ্ন থাকে। সিপিইউ এর ফুল ফর্ম কি, কম্পিউটারের অস্থায়ী মেমোরি কোনটা, র্যামের ফুল ফর্ম কি, কম্পিউটারের সফটওয়্যার কি, ইনপুট ডিভাইসের উদাহরণ, আউটপুট ডিভাইসের উদাহরণ, এগুলো দিয়ে দেয়। কিবোর্ড কিসের উদাহরণ, মাউস কিসের উদাহরণ, ইনপুট না আউটপুট। তো এই জায়গাগুলোকে আমি একটা জায়গার মধ্যে একটা নোটসের আকারে একদম কংক্রিটস তোমাদের সামনে উপস্থিত। পরিবেশ বিজ্ঞান, এনভায়রনমেন্টাল সায়েন্স, এখান থেকেও প্রশ্ন আছে, পুরো যেগুলো তোমাদের এসএসসি টেট বলো বা তোমাদের এসএসসি গ্রুপ সি, জিডি, যে কোনো পরীক্ষার জন্য এগুলো ইম্পর্টেন্ট। ভারতের সংবিধান ও রাষ্ট্রনীতি, পলিটি, পলিটি থেকেও সেম একদম খুব সুন্দরভাবে পলিটির নোটস তৈরি করে দেওয়া আছে, পলিটির প্রশ্ন তৈরি করে দেওয়া আছে। এগুলো রিভিশন করতে তোমাদের খুব বেশি সময় লাগবে না, কিন্তু একটা কি পাবে, একটা কনফিডেন্স পাবে। এই যে চারশোটা পলিটির প্রশ্ন, একটা কনফিডেন্স পাবে যে না আমার চারশোটা প্রশ্ন করা আছে মহাভারত থেকে, WBP GK Mahabharat থেকে আমার চারশোটা প্রশ্ন করা আছে, একটা কনফিডেন্স পাবে। তারপর দেখবে পরীক্ষা খুব অনায়াসে হবে। ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার ব্যাংকিং থেকে প্রশ্ন আছে। প্রত্যেকটা টপিককে আমি এখানে কভার করছি যেগুলো তোমাদের ডাব্লিউবিপির জন্য ইম্পর্টেন্ট। ক্লিয়ার? ক্লিয়ার? এবার ঠিক সেরকমভাবে স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকেটা এখানে খুব সুন্দরভাবে আমি তোমাদের জন্য উপস্থাপন করি। যেমন মনুমেন্টস থেকে, স্থাপত্য মনুমেন্টস থেকে যত ধরনের প্রশ্ন এসেছে, বা তুমি ধরো টেম্পেল থেকে যত ধরনের প্রশ্ন এসেছে, দেখো টেম্পেল থেকে, টেম্পেল থেকে, টেম্পেল থেকে, টেম্পেল থেকে, টেম্পেল থেকে, আবার অ্যাওয়ার্ডস থেকে, অ্যাওয়ার্ডস থেকে, অ্যাওয়ার্ডস থেকে, আবার ঠিক সেরকমভাবে তোমাদের sports related, art and culture related, বা পৃথিবীর দীর্ঘতম উচ্চতম সামরিক প্রতীক্ষা বা ডিফেন্স প্রতিরক্ষা বা ডিফেন্স, ডিফেন্স থেকে যত ধরনের প্রশ্ন, দিবস থেকে যত ধরনের প্রশ্ন, ঠিক এই রকমভাবে পুরো স্ট্যাটিক জিকেটাও আমি তোমাদের সাথে আলোচনা করেছি। এইভাবে তোমাদের টোটাল দুশো তেইশ পাতার এই যে পিডিএফটা, এটা টোটাল চারশোটা প্রশ্ন আছে স্ট্যাটিক জিকে থেকে। তাহলে কি বললাম তোমাদের, এই যে দুশো তেইশ পাতার যে পিডিএফটা আছে এটা একদম প্রিন্ট আউট সহ ঠিক এই রকমভাবে তোমাদের সামনে, ঠিক এই রকমভাবে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো সেটার জন্য কি করতে হবে, আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা তোমাদের নাম, অ্যাড্রেস তোমার আমরা আমাকে সেন্ড করবে। আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের অ্যাড্রেসে একদম সেটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যদি বাঁকুড়ার কাছাকাছি যদি তোমাদের বাড়ি হয়ে থাকে তো তোমরা বাঁকুড়া লালবাজারে এসে এটাকে অ্যাভেল করতে পারো, নিতে পারো। সেটা তোমরা আমাকে ফোন করে বা মেসেজ করে সেটা কালেক্ট করে নাও। বারবার বলছি, পরীক্ষার আগে এই নোটসটা, এই ম্যাটেরিয়ালটা অন্তত একবার, অন্তত একবার তোমরা এটাকে রিভিশন করে যাও। পরীক্ষার পর তোমরা দেখতে পাবে বা পরীক্ষার হলে বসে তোমরা দেখতে পাবে এটা কতটা ইম্পর্টেন্ট বা কতটা তোমাদের হেল্পফুল বলে মনে হবে। ক্লিয়ার? আর আমাদের ক্লাস যেমন চলছিল ঠিক সেরকমভাবেই আবার শুরু হবে। কারণ আবার এই কয়েকদিন তোমাদের এই বইটার জন্য, এই কয়েকটা দিন তোমাদের এই বইটা রিলেটেড ভিডিও আসছিল। এবার আবার যে মিশন ডাব্লিউবিপির যে ইংলিশে যে সিরিজটা চলছিল বা মিশন ডাব্লিউবিপির যে জিকে সিরিজটা চলছিল, তার সাথে ম্যাথ এবং রিজনিংয়ের একটা করে সিরিজ আমার স্টার্ট হবে। ক্লিয়ার? তো তোমাদের এটাই বলার ছিল, এটা বলার জন্যই এই ছোট্ট ভিডিওটা, এই বুক রিভিউটা তোমাদের তুলে ধরলাম। আবার বলে দিচ্ছি, বইটা নিতে গেলে তোমাদের স্ক্রিনের হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করো। তোমাদেরকে আমি পুরোটা নাম এবং অ্যাড্রেস সহ তোমরা যোগাযোগ করো, তোমাদেরকে আমি এই বইটা তোমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। এবং বাঁকুড়ার কাছাকাছি যাদের বাড়ি তারা বাঁকুড়া লালবাজারে এসে আমার কাছ থেকে এই বইটা কালেকশন করে নিতে পারো। ক্লিয়ার? তো আজকে এতটাই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা আপাতত পড়াশোনা চালিয়ে যাও, কারণ ডাব্লিউবিপি পরীক্ষা খুব তাড়াতাড়ি, আর বেশি দিন নেই, হার্ডলি কুড়ি থেকে পঁচিশ দিন তোমরা হাতে সময় পাবে। তো তোমরা যদি চ্যানেলে ভিডিওগুলো ভালো লেগে থাকে, চ্যানেলের কন্টেন্ট যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে কি করবে, LekhaPorawithSouravDa এই ওয়ার্ড যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করে নাও, লাইক করে নাও, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো। ক্লিয়ার? কমেন্টে জানাও কেমন লাগছে ভিডিওগুলো, কোনো অসুবিধা হচ্ছে কিনা সেগুলোও কমেন্টে জানাও। যদি কমেন্টে ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ডাব্লিউপি মকের, সেই গ্রুপে তোমরা অ্যাড হতে অ্যাড হয়ে যেতে পারো। আমার গ্রুপে একটা মক টেস্টের সিরিজ চলছে, ষোলোখানা মক টেস্ট, অলরেডি আজকে একখানা মক টেস্ট হয়ে গেছে। তোমরা যদি মক টেস্ট ব্যাচটাতে অ্যাড হতে চাও সেটাতেও অ্যাড হতে পারো। তোমাদের জন্য একটা ফ্রি মক টেস্ট, যেটা অফলাইন বাঁকুড়া লালবাজারে এক হিন্দি স্কুলে, বাঁকুড়া হিন্দু হাই স্কুলে একটা পরীক্ষা হবে, সেটাতে যদি তোমরা নাম এনরোলমেন্ট করতে চাও সেটা একদম ফ্রি অফ কস্ট। সেটাতে যদি নাম এনরোলমেন্ট করতে চাও তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও, সেখানে তোমাদের নোটিফিকেশান বা নোটিশ আমি পাবলিশ করে দেবো। ক্লিয়ার? আজকে এতটাই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।